বিধ্বস্ত অবস্থায় দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিটি সেক্টরে সংস্কারের পাশাপাশি জনমনে স্বস্তি ফেরাতে কাজ করছে সরকার, এমনটাই বলেছেন নৌ পরিবহন এবং শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. বুধবার বিকেলে নারায়ণগঞ্জের বন্দরে কর্ণফুলী শিপ বিল্ডার্সের নির্মাণাধীন জাহাজ পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, দেশের পোশাক শিল্প সহ পুরো শিল্পাঞ্চলের অস্থিরতা নিয়ন্ত্রণ ছিল খুবই কঠিন ব্যাপার, সেটাও করা সম্ভব হয়েছে। শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে সৃষ্ট অসন্তোষ নিরসন এবং নদীগুলো দখলমুক্ত করাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নৌ পরিবহন এবং শ্রম মন্ত্রণালয়ের ভঙ্গুর অবস্থা থেকে অনেকাংশেই উত্তরণ ঘটাতে সক্ষম হয়েছে অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করেন নৌ পরিবহন উপদেষ্টা।
গত বছর ধস নেমেছে, সেই ধস ধ্বংসস্তূপ থেকে বের করা ডিফিকাল্ট। আর আমাদের তো ওই রকম অভিজ্ঞতাও ছিল না যে অতীতে এই ধরনের অভিজ্ঞতা থাকলে পরে মানুষ বলে অতীতে ছিল, এখন হলো। তো এটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ।